عن البراء بن عازب رضي الله عنهما قال: خرجنا مع رسول الله صلى الله عليه وسلم في جنازة رجل من الأنصار، فانتهينا إلى القبر ولما يلحد، فجلس رسول الله صلى الله عليه وسلم وجلسنا حوله كأنما على رؤوسنا الطير، وفي يده عود ينكت به في الأرض، فرفع رأسه فقال: استعيذوا بالله من عذاب القبر مرتين أو ثلاثا. قال: ويأتيه ملكان فيجلسانه فيقولان له: من ربك؟ فيقول: ربي الله. فيقولان له: ما دينك؟ فيقول: ديني الإسلام. فيقولان له: ما هذا الرجل الذي يبعث فيكم؟ قال: فيقول: هو رسول الله صلى الله عليه وسلم. فيقولان: ما يدريك؟ فيقول: قرأت كتاب الله فآمنت به وصدقت. قال: فينادي مناد من السماء أن قد صدق عبدي، فافرشوه من الجنة وألبسوه من الجنة وافتحوا له بابا إلى الجنة. قال: فيأتيه من روحها وطيبها. قال: ويفتح له فيها مد بصره. قال: وإن الكافر فذكر موته. قال: وتعاد روحه في جسده ويأتيه ملكان فيجلسانه فيقولان له: من ربك؟ يقول: هاه هاه لا أدري. فيقولان له: ما دينك؟ فيقول: هاه هاه لا أدري. فيقولان له: ما هذا الرجل الذي بعث فيكم؟ فيقول: هاه هاه لا أدري. فينادي مناد من السماء أن كذب، فأفرشوه من النار والبسوه من النار وافتحوا له بابا إلى النار. قال: فيأتيه من حرها وسمومها. قال: ويضيق عليه قبره حتى تختلف فيه أضلاعه. হযরত ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক আনসারী সাহাবীর জানাজা কবরস্থানে গেলাম। যখন আমরা কবরের নিকট পৌঁছিলাম, তখন কবর খনন শেষ হইয়াছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর তৈয়ার হওয়ার অপেক্ষায় বসেছিলেন, আর আমরাও তাহার চারিপাশে এমনভাবে মনোযোগ সহকারে বসিয়া গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসিয়া আছে। তাহার হাতে একটি কাঠি ছিল, যা দ্বারা তিনি মাটি খুঁচাইতেছিলেন। কোনো গভীর চিন্তামগ্ন অবস্থায় এইরূপ হইয়া থাকে। অতঃপর তিনি তাহার মাথা উঠাইলেন এবং দুই অথবা তিনবার বলিলেন, কবরের আযাব হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো। অতঃপর বলিলেন, আল্লাহ তাআলা মুমিন বান্দা এই দুনিয়া হইতে স্থান পরিবর্তন করিয়া যখন কবর রবের জগতে পৌঁছে, অর্থাৎ তাহাকে কবরে দাফন করিয়া দেওয়া হয়, তখন তাহার নিকট দুইজন ফেরেশতা আসেন, তাহারা তাহাকে বসান, অতঃপর তাহাকে প্রশ্ন করেন, তোমার রবকে? সে বলে, আল্লাহ আমার রব। পুনরায় প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলেন, ইসলাম আমার দিন। আবার প্রশ্ন করেন, ওই ব্যক্তি যাহাকে তোমাদের মধ্যে নবী বানাইয়া পাঠানো হইয়াছিল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহার ব্যাপারে তোমার কি ধারণা? সে বলে, তিনি আল্লাহ তাআলার রসুল। ফেরেশতা বলেন, তোমাকে ইহা কে বলিয়াছে? অর্থাৎ তুমি তাহার রসুল হওয়া সম্পর্কে কিরূপ জানিয়াছ? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পড়েছি, উহার উপর ঈমান আনেছি এবং উহাকে সত্য বলিয়া মানিয়াছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, মুমিন বান্দা যখন ফেরেশতাদের জিজ্ঞাসাবাদের উত্তর এইরূপ ঠিক ঠিক দিয়া দেয়, তখন একজন ঘোষণাকারী আসমান হইতে ঘোষণা করে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ হইতে আসমান হইতে ঘোষণা করা হয় যে আমার বান্দা সত্য বলিয়াছে, সুতরাং তাহার জন্য জান্নাতের বিছানা বানাইয়া দাও, তাহাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও এবং তাহার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলিয়া দাও। সুতরাং দরজা খুলিয়া দেওয়া হয় এবং ওই দরজা দিয়া জান্নাতের মিষ্টি বাতাস এবং সুগন্ধ আসিতে থাকে। আর কবর তাহার জন্য দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করিয়া দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণকারী মুমিনের এই অবস্থা বর্ণনা করেন। অতঃপর তিনি কাফেরের মৃত্যুর আলোচনা করিলেন এবং ইরশাদ করিলেন, মৃত্যুর পর তাহার রূহ তাহার শরীরে ফিরাইয়া দেওয়া হয় এবং তাহার নিকট ওই দুইজন ফেরেশতা আসেন এবং তাহাকে বসান এবং প্রশ্ন করেন, তোমার রবকে? সে বলে, হায় আফসোস, আমি কিছু জানি না। অতঃপর ফেরেশতা তাহাকে জিজ্ঞাসা করেন, তোমার দিন কি ছিল? সে বলে, হায় আফসোস, আমি কিছু জানি না। অতঃপর ফেরেশতা তাহাকে বলেন, এই ব্যক্তি যাহাকে তোমাদের মধ্যে নবী হিসাবে পাঠানো হইয়াছিল তাহার সম্পর্কে তোমার ধারণা কি ছিল? সে তখন ইহাই বলে, হায় আফসোস, আমি কিছুই জানি না। এই প্রশ্ন উত্তরের পর আসমান হইতে একজন ঘোষণাকারী আল্লাহ তাআলার পক্ষ হইতে ঘোষণা করে, এই ব্যক্তি মিথ্যা বলিয়াছে। অথবা আল্লাহ তাআলার পক্ষ হইতে এক ঘোষণাকারী ঘোষণা করে যে আল্লাহ তাহার জন্য আগুনের বিছানা বানাইয়া দাও এবং তাহাকে আগুনের পোশাক পরাইয়া দাও আর তাহার জন্য দোজখের একটি দরজা খুলিয়া দাও। সুতরাং এই সব কিছু করিয়া দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের ওই দরজা দিয়া দোজখের উত্তাপ ও ঝলসানো বাতাস তাহার নিকট পৌঁছিতে থাকে, আর তাহার উপর কবর এত সংকীর্ণ করিয়া দেওয়া হয় যে উহার কারণে তাহার পাঁজরগুলি একটি অন্যটির মধ্যে ঢুকিয়া যায়। ফায়দা।
কাফেরের ব্যাপারে ইহা বলা যে সে মিথ্যা বলিয়াছে, ইহার অর্থ হইল ফেরেশতাদের প্রশ্নের উত্তর কাফেরদের অজ্ঞতা প্রকাশ করা মিথ্যা, কেননা প্রকৃতপক্ষে সে আল্লাহ তাআলার একত্ববাদ, তাহার রসুল এবং দ্বীনে ইসলামের অস্বীকারী ছিল।